পক্ষে না যাক। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
অনেক স্লোগান হলো, আমি দুটো কথা বলি, হ্যাঁ। সেখানে হাদিরা বলেছিল, হলে বাঘের মতন বাঁচবো, তাহলে মরে যাবো। দেশটা কি আমাদের হাদিরার মতন নিরাপত্তা আমাদের লাগবে না। আমরা চাই ক্ষমতা না জনতা।
ইনকিলাব, ইনকিলাব। দালাল না রাজপথ। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি। দালালেরা, ভারতের দালাল। যেই ভারত খুনি পালে, সেই আজাদি, আজাদি,
একের সাথে বাংলাদেশের
আজাদি, দিল্লি না ঢাকা। হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা কেন বাংলাদেশ থেকে যারা গণ আপনাদের সহযোগিতা করতে চাই, আমরা সেভেন সিস্টার। আপনারা যদি ভেবে থাকেন বাংলাদেশের দিকে যদি রক্তচক্ষু দিয়ে আপনারা আহমেদ হামিম রাহাত।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, ভারতের কসাই, দিল্লির কসাই মোদি যেভাবে একের পর এক আওয়ামী সন্ত্রাসীদের তার আশ্রয়স্থলে একেবারে সুনিপুণভাবে নিজে হাতে রেখে দিচ্ছেন, আমরা বলতে চাই এর ফল কিন্তু ভালো হবে না।
উপ হাইকমিশনারকে বলে দিতে চাই, আপনারা আপনাদের দিক থেকে কর্মতৎপরতা বাড়িয়ে দিন। আপনারা যারা কলকাতায় আপনারা যে সশস্ত্র সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছেন, তাদেরকে অনতিবিলম্বে 25 তারিখের মধ্যে ফিরিয়ে এনে আমাদের ছাত্র জনতা, জুলাই আন্দোলনের ছাত্র জনতার যে প্রাণের দাবি, সেটি পূরণ করার জন্য আপনারা অগ্রসর ভূমিকা পালন করুন। তা না হলে 25 তারিখের পরে খুলনার আপামর ছাত্র জনতা কি পারে, তার একটা ঝলক কিন্তু আজকে তারা দেখিয়ে দিয়েছে।